মাহে রমজানের এই পবিত্র দিনগুলিতে কিভাবে কেমন চলছে ব্যস্ততম নগরীর এই জনজীবন, তারই একটি খণ্ডকালীন চিত্র দেখতে আমরা বেরিয়েছিলাম আজ বেলা শেষে। কর্মব্যস্ত দিনের শেষে বাড়ি ফিরে যাওয়ার তাড়া রয়েছে সবার মাঝেই। হোটেল, রেস্টুরেন্ট ও ফাস্টফুডের দোকানগুলো সীমিত আকারে খোলা থাকলেও পাল্টে গেছে স্ট্রিট ফুডের দোকানগুলোর চিত্র। সকাল সন্ধ্যা রাত অবধি স্ট্রিট ফুডগুলো বিক্রি করে যারা জীবন ও জীবিকা নির্বাহ করত, পাল্টে গেছে তাদের ব্যবসার ধরন। দিনের বেলায় তাদের দোকানগুলো থাকছে বন্ধ, বিকেল হতেই তারা বাহারি রকমের ইফতার সামগ্রী নিয়ে বসে যাচ্ছে রাস্তার পাশেই। নানান শ্রেণী পেশার মানুষ তাদের সারাদিনের কর্মব্যস্ততা শেষে ফিরে যাচ্ছেন নিজ নিজ বাড়িতে। সেই সাথে রাস্তার পাশের দোকান থেকেই কিনে নিয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের ইফতার সামগ্রী। মধ্যবিত্ত থেকে শুরু করে দারিদ্র্যসীমার নিচে যারা বসবাস করেন তাদের একমাত্র ভরসা রাস্তার পাশের এই স্ট্রিট ফুডের দোকানগুলোই। রাস্তার পাশের এই দোকানগুলোতে নানান ধরনের শ্রেণী পেশার মানুষের জন্য বিভিন্ন রকম ইফতার সামগ্রী রাখা হয় তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই। স্ট্রিটের এই খাবারগুলোর একটি মজার ব্যাপার হচ্ছে, আপনাকে এখানে গরম গরম খাবার তৈরি করেই পরিবেশন করা হচ্ছে বা প্যাকেটজাত করে দেওয়া হচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। ইফতার সামগ্রীর অন্যান্য খাদ্যদ্রব্যগুলো মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে থাকলেও ভিন্ন চিত্র দেখা যায় ফলমূলের মধ্যে। ইফতার আইটেমের অন্যতম ও অত্যাবশ্যকীয় একটি খাবার খেজুর, যার বিভিন্ন ভেরিয়েন্ট থাকার কারণে প্রায় সব মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকছে এই খেজুর। আর বাকি যেসব ফলগুলো আছে তা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। স্ট্রিটে ঘুরতে ঘুরতে আমরা দেখলাম একজন ব্যক্তি অত্যন্ত সুমিষ্ট আখ মাড়াই করে রস বিক্রি করছেন এবং অনেকেই তা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন ইফতারের জন্য। ইফতারের আরও একটি সোনার হরিণ তরমুজের দাম এবারেও নাগালের বাইরেই। ঘুরতে ঘুরতে চোখে পড়ল আরও একটি ভিন্ন ধারার দোকান। এখানে ড্রাই ফ্রুটস, মধু এবং বিভিন্ন রকম ভেষজ সামগ্রী বিক্রি করা হচ্ছে এবং ইফতারের আইটেম হিসেবে অনেকেই তা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন বাড়িতে।
স্ট্রিটে ঘোরাঘুরি মোটামুটি আমাদের শেষের দিকে, সন্ধ্যাও ঘনিয়ে আসছে, ইফতারের সময় অতি সন্নিকটে। আমরা এখন চলে যাচ্ছি রাজশাহীর নিউ মার্কেট এলাকায় ওমর প্লাজায় আমাদের ইফতার পর্বটি শেষ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুন নাহার সুখী, আমি রাজশাহী ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের স্টুডেন্ট। আমি মেইনলি খাবার দাবার একটু পছন্দ করি, তো ভাইয়া আমাকে একটু হেল্প করার জন্য বলছিল। তো আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা ভাইয়াকে খাবার বিষয়ে বিভিন্ন জায়গাগুলোতে নিয়ে গিয়ে হেল্প করব।
রাজশাহীর ওমর প্লাজা হচ্ছে অত্যাধুনিক একটি শপিং মল, যেখানে অত্যাধুনিক একটি শপিং মলের প্রায় সকল সুযোগ সুবিধাই আপনি পাবেন। তো ওমর প্লাজায় যে রেস্টুরেন্টগুলো রয়েছে তা সাততলায়, মোটামুটি 6 ফ্লোরে আমাদের যেতে হবে। আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। তো ওমর প্লাজার সাততলা তথা 6 ফ্লোরে আমরা পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান স্পাইস অথবা আড্ডা, এর যে কোনো একটা থেকে আমাদের ইফতার প্ল্যাটার অর্ডার করার উদ্দেশ্যে। বেলা প্রায় শেষের দিকে, আজান হতে চলেছে, ইফতারের সময়ও ঘনিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন সুবিশাল পরিসরে অনেক মানুষ, নানান শ্রেণী পেশার মানুষে জায়গাটি উজ্জীবিত হয়ে আছে। সবাই আসছেন এখানে ইফতার করার জন্য। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পরিবার পরিজন, সেই সাথে ছাত্র সমাজের অনেকেই এখানে এসেছেন, সাথে কর্মজীবী অনেকেই আছেন যারা খাবারের অর্ডার করে অপেক্ষা করছেন আজানের জন্য। সুবিশাল পরিসরের এই বসার জায়গাগুলোকে ঘিরে চারপাশে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, যেখান থেকে আপনি আপনার পছন্দের ফুড আইটেমটি অর্ডার করতে পারেন। এক একটি রেস্টুরেন্টে রয়েছে এক এক রকম দাম ও স্বাদের ভিন্নতা। তো আমরা ছিলাম তিনজন, আমাদের ইফতার প্ল্যাটারটি অর্ডার করলাম আমরা ফুড ক্যাপিটাল থেকে। অর্ডার করে এসে আমাদের নির্দিষ্ট বসার জায়গাতে আমরা বসলাম এবং অপেক্ষা করতে থাকলাম খাবার কখন সার্ভ করে সেই পর্যন্ত। আমাদের অর্ডারকৃত ইফতার প্ল্যাটারটি চলে এসেছে এবং এখানে রয়েছে হায়দ্রাবাদি বিরিয়ানি, সেই সঙ্গে রয়েছে পেঁয়াজু, সালাদ, বেগুনি, শসা, মাল্টা, আপেল, খেজুর। আলাদাভাবে একটি পাত্রে দেওয়া হয়েছে গ্রেভি। সেই সাথে সর্বশেষ দেওয়া হয়েছে তিনটা আলাদা ওয়ান টাইম কাপের জুস এবং তিনটি ছোলা। সবাই খাবার সামনে রেখে মাগরিবের আজানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, আমরাও অপেক্ষা করছি। আমাদের ইফতার পর্বটি শেষ হলে এখান থেকে আমরা চলে যাব চা বা কফির উদ্দেশ্যে আরও একটি গন্তব্যে।
তো প্রিয় দর্শক, আমরা এসেছিলাম এখানে হচ্ছে আমাদের ইফতার পর্বটা শেষ করার জন্য এবং এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
আমাদের ইফতার পর্ব শেষ, এবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে চা অথবা কফির খোঁজে আমরা বেরিয়েছি রাফি ও সুখীর সাথে। দেখা যাক কোথায় নিয়ে যায় আমাদের।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের ইফতার পর্ব শেষ করে চলে আসছি একটু চা বা কফি খাওয়ার জন্য। তো যে উদ্দেশ্যে যেখানে গিয়েছিলাম সেই স্পেসটা এখন খোলা নাই অবশ্য। রাফি এবং সুখী আমাদেরকে রাজশাহী রিপাবলিকে নিয়ে আসছে, তো তাদের কাছ থেকে এখানকার একটু রিভিউ আমরা একটু জানবো। তো এখানে আমি এর আগে কখনো আসিনি, তো সুখীর কাছ থেকে আমরা শুনবো যে এই জায়গার আসলে ভাইবটা কেমন বা এখানের ফুডস কোয়ালিটিগুলো কেমন, সেই সম্পর্কে উনি আমাদের একটু জানাবেন।
রাজশাহী রিপাবলিক মেইনলি অবস্থিত হচ্ছে রাজশাহী মহিলা কলেজের অপোজিটে। এখানে হচ্ছে স্টুডেন্টরা ক্লাসের অবসর টাইমে এসে বসে আড্ডা দিতে পারবে, তবে এখানে ইউনিফর্ম পরে আপনি অ্যালাউ হবেন না, নাকি ইউনিফর্মের বাইরে আসতে হবে। এখানে ফ্রেন্ডলি, আপনি বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট বাজেটে অল কাইন্ড অফ খাবার পাবেন। মেইনলি এখানে চা অনেক স্পেশাল, তো আপনি যদি চা খেতে খেতে আড্ডা দিতে চান তাহলে এখানে আসতে পারেন।
তো এই হচ্ছে রিপাবলিকের চা। তো চায়ের মধ্যে আমার অত্যন্ত হাই ক্যাফেন প্রয়োজন হয়, সেজন্য আমি রাফিকে বলেছি একটা নেসক্যাফের কফি ডাস্ট নিয়ে আসার জন্য, চায়ে মিক্স করব। তো রাফি আমারটাতে মিক্স করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন।
রাজশাহী রিপাবলিকের এই দুধ চাটি এক কথায় অসাধারণ এবং মুখে লেগে থাকার মতো, যা ভুলবার নয় আসলেই। রাজশাহী রিপাবলিক এই রেস্টুরেন্টটি সম্পূর্ণভাবে শীততাপ নিয়ন্ত্রিত এবং ভেতরের পরিবেশ অত্যন্ত স্নিগ্ধ ও মনোমুগ্ধকর। সেই সাথে দেয়ালে রয়েছে বিভিন্ন ধরনের দেয়ালিকা এবং অ্যাস্থেটিক ইন্টেরিয়র।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের ঘোরাঘুরির কোনো প্ল্যান আসলে ছিল না। আমরা বের হয়েছিলাম রমজান মাস উপলক্ষে আসলে বিকেলের শহরটা কেমন দেখায় সেটা একটু ঘুরে দেখার জন্য। তো সেই সাথে আমার সহযোগী হিসাবে ছিল আজকে মাহবুব এলাহি রাফি। তো রাফির সঙ্গে আমরা যখন যাত্রা শুরু করি, তো সেই পর্যায়ে আমাদের দেখা হয় আমাদের একটি নতুন মুখ আশরাফুন নাহার সুখী। ওনার সাথে আমরা আজকের এই যে ঘোরাঘুরি, এই ঘোরাঘুরির ব্যাপারে উনি আমাদেরকে গাইড করেছেন এবং তার সঙ্গে আমরা বিভিন্ন জায়গাগুলো একটু এক্সপ্লোর করে দেখেছি। সেই সাথে ঘুরতে ঘুরতে আমাদের যে সময় ছিল সেই সময়টা প্রায় শেষের পথে। তো আমরা এসেছিলাম এখানে হচ্ছে আমাদের ইফতার পর্বটা শেষ করার জন্য এবং এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের একটা বিষয় আসলে অবগত না করলে না, উনি কিন্তু অত্যন্ত অসুস্থ। আমরা তার সঙ্গে আসলে প্রথমে ডাক্তারের কাছে গেছিলাম পপুলারে, দেন ডাক্তার দেখানোর পরে ওনার ডায়াগনোসিসের জন্য ল্যাবে ওনার ব্লাড স্যাম্পল দিয়ে তারপরে উনি আমাদের সঙ্গে কিন্তু আসছেন। উনি যথেষ্ট অসুস্থ, রোজা ছিলেন, তারপরে কিন্তু আমাদের হেল্প করতে আসছেন এবং পরবর্তীতে আমরা আশা করবো তিনি আমাদের সাথে থাকবেন এবং এক্সপ্লোর করে দেখাবেন রাজশাহীতে কী কী চমক থাকছে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।